ইফতারিতে ভাজা পোড়া খেতে খেতে মুখের অবস্থা যেমন খারাপ হয়ে যায়, তেমনি পেটের অবস্থা তো আরও খারাপ হয়ে যায়। আর একদিন যদি এইভাবে একটা ডেজার্ট বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, বিশ্বাস করে তারপর তারা আর কোনো সময় ভাজা পোড়া খেতেই চাইবে না, সব সময় বলবে এরকম একটা মজাদার ডেজার্ট চাই ইফতারিতে, একদম ঠান্ডা ঠান্ডা। এই মজাদার আর ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, এটা কিন্তু খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে আমি দুধ নিয়ে নিয়েছি, আপনারা পাউডার দুধ অথবা আড়ংয়ের যে লিকুইড দুধ আছে সেটাও নিতে পারেন। আর তারপরে হচ্ছে আমি সেখানে কয়েক চামচ চিনি দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আপনাদের স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমই দিবেন, এটা এখানে কোনো মেজারমেন্ট নাই। তারপর হচ্ছে একটা বাটিতে আমি একটু কাস্টার্ড পাউডার মিশিয়ে নিব। কাস্টার্ড পাউডার 2 চামচ পরিমাণ বা 2.5 চামচ পরিমাণ দিয়ে নেবেন। আর সাথে দিয়ে দিবেন গুঁড়া দুধ যেটা আছে সেটা দিয়ে ভালো করে এরকম একটা চামচের সাহায্যে মিশিয়ে নেবেন, কারণ এখন যদি আমি দুধ বা পানি দিই তাহলে এটা ভালো করে মিশবে, কোনো দানা দানা হয়ে যাবে না। আর তারপর আমি যে লিকুইড দুধটা ছিল সেটা এখানে একটু করে মিশিয়ে নিয়েছি, যেন এই দুধ কি যেন কাস্টার্ড পাউডারটা যেন দুধের সাথে ভালো করে মিশে যায়। যাই হোক, এটা খুব আলতো হাতে করতে হবে যেন কোনো মানে গুটি গুটি না থাকে। এটা কিন্তু মেশানোর সময় অনেক টাইম লাগে, প্রায় 5-7 মিনিটের মতো। আপনারা একটু ধৈর্য সহকারে এটা ভালো করে মিশিয়ে নেবেন, এতে কিন্তু পরবর্তীতে আর কোনো কষ্টই থাকবে না। আপনারা চাইলে এটি বাসায় থাকা হ্যান্ড মিক্সার দিয়েও করতে পারেন, যেহেতু আমি ছোট বাটি নিয়েছি তাই আমাকে চামচ দিয়েই করতে হবে। তারপর আমি যেই চিনি মেশানো দুধটা রেখেছিলাম সেইখানে হচ্ছে এই কাস্টার্ড পাউডারটার লিকুইডটা আমি ঢেলে দিব। ঢেলে ভালো করে মিশিয়ে নিব যেন কোনো দানা দানা না থাকে, একদম ভালো করে সবটার সাথে মিশিয়ে নিব। তারপর সেটা একটা পাতিলে ঢেলে নিব, কেননা সেটাকে একটু গরম করে নিতে হবে। গরম করে নিলেই কিন্তু কাস্টার্ড পাউডারটা দেখবেন একদম ঘন হয়ে গেছে। আর যতক্ষণ গরম করবেন মানে চুলায় রাখবেন ততক্ষণ কিন্তু অনবরত এরকম নাড়তে থাকবেন। একটু সরে যাবেন, দেখবেন এসে এত ঘন হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না যে আপনি চুলায় বসিয়ে দিয়ে চলে যাবেন আর এসে দেখবেন হয়ে গেছে, এরকম না। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আনুমানিক 1 মিনিট এরকম নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যায়। তারপর আমি এখানে এলাচ দিয়ে নিয়েছি 3টা এলাচ। চাইলে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমার কাছে এলাচের গুঁড়া নেই, তার জন্য এলাচ দিলাম। এলাচ দেওয়ার মানে হচ্ছে এটা সুন্দর একটা ফ্লেভার বা স্মেল বলেন আসে। তো যাই হোক, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে স্কিপও করতে পারেন, আবার চাইলে গুঁড়াটাও দিতে পারেন। তো দেখেন এইখানে আমি জাস্ট কিছুক্ষণের জন্য ওইদিকে গিয়েছি, 30 সেকেন্ডও হবে না, এসে দেখি এটা এরকম ঘন হয়ে গেছে। তাড়াতাড়ি চুলার জাল একদম নিভিয়ে দিয়েছি। তো এই যে 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা দেখবেন এরকম এটা ঘন হয়ে গেছে। তখনই কিন্তু এটা চুলার জাল অবশ্যই বন্ধ করে দিতে হবে আর এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। সবার কাছে আমি অনেক অনেক বেশি ক্ষমা প্রার্থী, কারণ কিছুক্ষণ পর পর আমার নাক বন্ধ হয়ে যাইতেছে আর আমার ভয়েস জানি কেমন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার 5-7 দিন যাবৎ অনেক বেশি পরিমাণে ঠান্ডা লাগছে, যার কারণে হচ্ছে আমি কোনো ভিডিওতে ভয়েস ওভারও করতে পারতেছি না। তো এটা ভাবলাম যে এত মজার একটা ডেজার্ট সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। এখানে আপনারা হচ্ছে ব্রেড নিয়ে নেবেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি, আমার বাসায় এটাই ছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে সাইডগুলা, এগুলা একটু কেটে নেবেন, মানে এগুলা একটু ভারী হয় যার কারণে ভাজতে একটু অসুবিধা হয়। এগুলো কেটে নিলে একটু সুবিধা বেশি বা খেতেও একটু মজা লাগে, নয়তো এটা এখানে শক্ত হয়ে যায়, যার কারণে এটা নরম তুলতুলা ভাবটা কিন্তু সবটার মধ্যে থাকে না। দেখা যায় মাঝে মাঝে এই সাইডটা একটু শক্তই থেকে যায়। তো যাই হোক, চারপাশ এইভাবে ভালো করে কেটে নেওয়ার পর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, লাইক 5টা 7টা 10টা, আমি 5-6টাই কেটে নিয়েছি, আমরা মানুষই অল্প। তারপর একটা প্যানের মধ্যে এরকম ঘি দিয়ে নেবেন। সেই ঘিটা একদম আলতো আঁচে ভেজে নেবেন, কেননা বেশি মানে আঁচ বাড়িয়ে দিলে তখন কিন্তু ঘি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কেমন জানি একটা ধোয়া ধোয়া উঠে যায় আর সেখানে একটা স্মেল হয়ে যায়। তো এরকম একটা দুইটা তিনটা করে দিয়ে দিয়ে হচ্ছে ভেজে নেবেন ভালো করে, এই পিঠ ওই পিঠ দুই পিঠেই ভালো করে ভেজে নেবেন। এটা ভাজার মূল কারণ হচ্ছে এটা খেতেও যেমন মানে ভালো লাগে, টেস্ট বাড়ায়, তেমনি এটার স্মেলটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, আপনারা চাইলে শুধু শুধু করতে পারেন বা ঘি দিয়েও করতে পারেন। ঘি দিয়ে করলে একটু সফটনেসটা বেশি হয়, যার কারণে ঘি দিয়ে ট্রাই করবেন। আর যদি বাসায় না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তাহলে শুধু একটা প্যানের মধ্যে আলতো আছে কিছুক্ষণ এই পিঠ ওই পিঠ দুই পিঠ ভালো করে ভেজে নেবেন, হালকা করে, এত বেশি ভাজতে যাবেন না, তাহলে হচ্ছে এটা বেশি শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এখন এটা উঠিয়ে নেওয়ার পালা। আমি এক এক করে সবগুলোই উঠিয়ে নিচ্ছি। এভাবে আরও কয়েকটা যেগুলো আমি কেটে রেখেছি সবগুলাই আমি কিন্তু ভেজে নিব। এটা খাওয়ার পর আসলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু মজা, মানে কি বলবো, যদি বাসায় বানান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তারপর একটা বাটিতে আমি সবগুলা পাউরুটি যেগুলো ভেজে নিয়েছিলাম আমার পছন্দ মতো শেপে সাজিয়ে নিব। এটা সাজানোর মাঝখানেও আপনারা অল্প অল্প করে দিতে পারেন, কিন্তু আমি একবারে সাজিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর হচ্ছে আমি একটু একটু করে উপরে ঢেলে দিয়েছি কাস্টার্ডের মিশ্রণটা। তো যাই হোক, এইখানে এসে আমার ক্যামেরাটা এমন খোলা হয়ে গিয়েছে, আমি আগে খেয়ালই করিনি। ভিডিও করার পর যখন দেখতে পারলাম তখন ভাবলাম বা এটা আমি কি করেছি, আমি নিজেই বুঝতে পারতেছিলাম না তখন কি করব। তো এটা কাস্টার্ড লিকুইডটা দেওয়ার পর কিন্তু আমি উপরে বাদাম ছড়িয়ে দিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি কুচি করে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা যে সৌন্দর্য দেখানোর জন্য বা হচ্ছে খেতেও একটু ভালো লাগে কামড়ের মধ্যে পড়ে। তো যাই হোক, দেখেন এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুখে দেওয়ার পরে বুঝবেন এটা কতটা সফট মানে লাগে খেতে আর এতটা মজা। আমি এতটাও মিষ্টি অ্যাড করি নাই, যতটুকু আমরা খাই একদম কম মিষ্টি অ্যাড করেছি, যার কারণে আমাদের কাছে আরো বেশি মজা লেগেছে। আপনারা আপনাদের মতো করে বানিয়ে নেবেন। তো যাই হোক, কেমন লেগেছে আপনাদের কাছে এটা অবশ্যই জানাবেন ভিডিওটা। আর যদি বাসায় বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে মানে বলে যেতে ভুলে যাবেন না, কেননা আপনাদের কাছে ভালো লাগলে সেটাই আমাদের কাছে অনুপ্রেরণা। এত কষ্ট করে ভিডিও বানানোর উদ্দেশ্যই মূলত শুধু আপনারা। তো যাই হোক, এটা কিন্তু ইফতারিতে একদিন অবশ্যই বানাবেন, বানানোর পর কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। নেক্সট টাইম আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব বা নতুন কোনো আইটেম নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।